বিষাদ কুঞ্চিত কেন পারমিতা তুমি? ভয় ভয় জানালাটা খোলো, একবার দেখো, আমাদের পৃথিবীটা সেই একই আগের মতন ওই তো দাঁড়িয়ে আছে। অবিক্ষত গাছপালাগুলি সমূহ সম্ভার হাতে জীবন উল্লাসে। কাঁসাইয়ে দুই পাড়ে ওই দেখো করঞ্জার ডালে কি রকম আহ্লাদি নীল নীল ফুল। ভেজা পায়ে কিছু পাখি ঘুরপথ ছুঁয়ে জীবন বিভঙ্গে মাতে এসে তোমার উঠোনে। রোদ মাখা ঘাসে ঘাসে নতুনের গান ফড়িংয়েরা বুঁদ হয়ে শোনে প্রতিদিন। আমিও তো অভিভূত তোমার শেকড়ে, তবু তুমি একা কেন ভাবো এইসব? এখনো তো মাঝে মাঝে বিকেলের দিকে প্রথম দেখার মতো বৃষ্টি ঝরে পড়ে, তারপর ধোঁয়া চাঁদ ঊনশেষ কিশোরীর মতো উপচানো প্লাবনের ঢেউ ঠিক আনে। এসব তো আমাদেরই ছিল, চিরদিন আমাদেরই আছে। একটা আধার আজ হয়তো মেলেছে ছায়া, হয়তোবা কদাকার মারি উকি দেয় নির্লজ্জ মৃত্যু ভিখারি। তবু ভয় নয় পারমিতা, ঘৃণা করো তাকে, শুধু ঘৃণা। চিৎকার করে বলো, ওরে মৃত্যু কাপুরুষ, একা তুই, নিরশ্রয়, নিঃসঙ্গ, নগ্ন, তুই একা। আমাদের প্রেম আছে, প্রেমের দুরন্ত অশ্বধ্বজে মিলনের কথা আছে। আছে ওই অনন্ত আকাশ, আর আকাশের নিচে আছে অবিনাশী স্পর্ধায় উত্তাপ্ত জীবন। পারমিতা, মারি মরে গেলে আগামী বিকেলে আমরা দুজনে যাব সকলের মতো ঝিনুক কুড়োনো সেই সাগরের কূলে। দুই চোখে অজানিত ভয় কি তাহলে?